কোনো ঝামেলা ছাড়াই এই ভাইরাল সিরাম বাড়িতে বসে বানাও, আর যেটা তুমি নিজে বানিয়ে ব্যবহার করো। এটা ব্যবহারে তোমাদের চুলটা প্রচুর পরিমাণে লম্বা ঘন কালো হবে, চুলের ভারে তুমি নড়তে পারবে না, চুলটা পুরো গোড়া থেকে কালো করবে। নমস্কার বন্ধুরা, মিঠু অ্যান্ড মিশা পাঁচ মিশাইতে তোমাদের সবাইকে স্বাগত। বাড়িতে বসে এই শ্যাম্পু পাতার সঙ্গে তোমরা দুটো জিনিস মিশিয়ে ব্যবহারে তোমাদের চুলটা প্রচুর পরিমাণে লম্বা ঘন কালো হবে। আমি এখানে হাফ চামচ মতন শ্যাম্পু পাতা নিয়েছি, আর এখানে কিন্তু হাফ চামচ মতন কিন্তু আমি এখানে চায়ের লিকার নিয়েছি, আর দিলাম অ্যালোভেরা জেল। এই তিনটে জিনিসকে একসাথে মিশিয়ে নিয়ে গ্যাসের আঁচটা লো করে নিয়ে পাঁচ থেকে সাত মিনিট ফুটিয়ে নেব। আর এর সাথে দিচ্ছি কালো জিরে, আর দিলাম এখানে চাল দিয়ে এটাকে ভালো করে নেড়ে চেড়ে নেব। আর দিলাম সবার লাস্টে এটা হচ্ছে নয়নতারা গাছের পাতা। আমাদের প্রায় সবার বাড়িতে নয়নতারা গাছ আছে, বা প্রায় দেখবে সবার বাড়িতে নিত্য পুজোর কাজে লাগে এই ফুল। নয়নতারা ফুলও কিন্তু ব্যবহারে আমাদের স্কিনটা হবে ধবধবে ফর্সা, উজ্জ্বল চকচকে টান টান। আর এর পাতা কিন্তু আমাদের চুলটাকে গোড়া থেকে কালো করবে। আর তোমরা কলপ ড্রাই হেনা অনেক কিছু করেছো, অনেক রেমেডি ব্যবহার করেছো, কিন্তু তোমরা বাড়িতে এই রেমেডি ব্যবহার করলে তোমাদের চুলের গোছ মজবুত থাকবে, চুল ওঠার সমস্যা দূর করবে, চুলটা গোড়া থেকে কালো করবে। এরপর তোমরা এটাকে পাঁচ থেকে সাত মিনিট তোমরা ফুটিয়ে নাও। পাঁচ থেকে সাত মিনিট তোমরা এটা ফুটিয়ে নেওয়ার পর কিন্তু তোমরা এটাকে ঠান্ডা করে নাও। আর বন্ধুরা, এখানে কালো জিরে ব্যবহারে কিন্তু আমাদের চুলটাকে গোড়া থেকে কালো করবে। এই রেমেডি তোমরা স্নানের আগে করো, খুব ভালো কাজ দেবে। অনেকের কাছে টাইম থাকে না, তোমরা স্নানের আগে দশ থেকে পনেরো মিনিট তোমরা এটা ব্যবহার করো। আর এটা ব্যবহারে চুলটা লম্বা হবে, ঘন হবে, কালো হবে, মাথা ভর্তি চুল হবে, ছোট্ট বড় অনেক চুলই হবে। আর চাল তো তোমরা সবাই জানো, চালের জল ব্যবহারে চুলটা প্রচুর পরিমাণে লম্বা করতে সাহায্য করবে। এরপর এটাকে চেপে চেপে নিলে এখান থেকে অ্যালোভেরা জেলটাও কিন্তু খুব সহজে বের হয়ে যাবে। বাড়িতে বসে এই ভাইরাল সিরাম ব্যবহার করে তোমাদের চুলটা প্রচুর পরিমাণে লম্বা হবে। তোমরা এর কালারটা দেখতেই পাচ্ছ কতটা সুন্দর গাঢ় কালো হয়েছে। আর এখানে কালো জিরে দেওয়াতে কিন্তু কালো জিরেও কিন্তু আমাদের চুলটাকে গোড়া থেকে কালো করবে। আর এখানে দিলাম বাড়ির বানানো হোমমেড অ্যালোভেরা অয়েল। তোমরা চাইলে দেখে নিতে পারো বাড়িতে বসে কিভাবে তোমরা হোমমেড হেয়ার অয়েল বানাতে পারবে। আর যে অয়েলটা তোমরা দিনের পর দিন তোমরা বাড়িতে রেখে তোমাদের স্কিনে হেয়ারে অ্যাপ্লাই করবে, তোমাদের স্কিন হেয়ার খুব ভালো থাকবে। এরপর তোমরা একটা স্প্রে বোতল নাও, আর স্প্রে বোতল নিয়ে তোমরা এটা ব্যবহার করতে তোমাদের সুবিধা হবে। স্প্রে বোতলের মধ্যে এটাকে ঢেলে নাও। বাড়িতে বসে খুব সহজে লম্বা ঘন কালো চুল হবে এই ভাইরাল সিরাম ব্যবহার করে। এরপর স্প্রে বোতলটা নেওয়ার পর তোমরা প্রতিটি চুলে প্রতিটি চুলের গোড়াতে তোমরা খুব সুন্দর করে এটাকে লাগিয়ে নিয়ে তোমরা মাসাজ করে নাও। বন্ধুরা, সুন্দর লম্বা ঘন কালো চুল কে না চায়? বাড়িতে বসে এই রেমেডি করলে তোমাদের চুলটা লম্বা ঘন কালো হবে, মাথা ভর্তি চুল হবে, ছোট্ট বড় অনেক চুলই হবে, আর চুল ওঠার সমস্যা খুব সহজে দূর করবে। এরপর তোমরা স্প্রে বোতল দিয়ে প্রতিটি চুলে প্রতিটি চুলের গোড়াতে খুব সুন্দর করে এটাকে লাগিয়ে নাও। আর এটা তোমাদের বেশিক্ষণ রাখার প্রয়োজনও হবে না। অনেকের কাছে টাইম থাকে না বা টাইম পায় না হেয়ার কেয়ার করার জন্য, তোমরা এই রেমেডি করে দেখো, দেখবে খুব ভালো কাজ দেবে। চুলটা প্রচুর পরিমাণে লম্বা ঘন কালো করবে। আর স্প্রে বোতলের সাহায্যে এটা তোমাদের ব্যবহার করতেও খুব সুবিধা হবে। প্রতিটি চুলে প্রতিটি চুলের গোড়াতে খুব সুন্দর করে তোমরা এটাকে লাগিয়ে নিয়ে দুটো হাতের সাহায্যে তোমরা মাসাজ করে নাও। বাড়িতে বসে খুব সহজে এই রেমেডি করলে তোমাদের চুল ওঠার সমস্যা দূর হবে, চুলটা লম্বা ঘন কালো হবে, আর মাথার মধ্যে ছোট্ট বড় অনেক চুলই হবে। আর তোমরা কিন্তু এটা চুলের মধ্যেও তোমরা এটাকে লাগিয়ে নাও, খুব ভালো কাজ দেবে। অ্যালোভেরা জেল দেওয়াতে অ্যালোভেরা জেল কিন্তু আমাদের চুলের চুলটাকে সিল্কি শাইনিং করবে। নয়নতারা পাতা যেমন আমাদের চুলটাকে কালো করবে, কালো জিরেও তেমন আমাদের চুলটাকে প্রচুর পরিমাণে কালো করবে। আর তাছাড়া বন্ধুরা, চালের জল ব্যবহারে কিন্তু চুলটা প্রচুর পরিমাণে লম্বা হবে। আর এটা তোমরা চুলেতে আর চুলের গোড়াতেও তোমরা এটাকে লাগিয়ে নিয়ে খুব সুন্দর করে দুটো হাত দিয়ে হেয়ারটাকে তোমরা মাসাজ করে নাও। বাড়িতে বসে বাড়িতে থাকা জিনিস দিয়ে কোনো খরচা না করে এই রেমেডি তোমরা করো। আর যেটা করলে তোমাদের চুল ওঠার সমস্যা থেকে চুল বা চুল পেকে যাচ্ছে বা চুল বড় হচ্ছে না, সেটা কিন্তু খুব সহজে তোমরা এই বাড়িতে থাকা জিনিস দিয়ে এই রেমেডি একবার ব্যবহার করলে বুঝতে পারবে চুলটা কতটা পরিমাণে লম্বা ঘন কালো হবে, মাথা ভর্তি চুল হবে, ছোট্ট বড় অনেক চুলই হবে। আর চুল ওঠার সমস্যা খুব সহজে তোমরা দূর করতে পারবে। বন্ধুরা, ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকলে তোমরা কিন্তু কমেন্টস করে জানিও, একটু লাইক সাবস্ক্রাইব ও একটু বেশি বেশি করে শেয়ার করে আমার পাশে থেকো। বাড়িতে বসে এই রেমেডি করো। আর এটা করে নিয়ে তোমরা দশ থেকে পনেরো মিনিট তোমরা রেখে দেবে। দশ থেকে পনেরো মিনিট পর কিন্তু তোমরা চাইলে একটু বেশি করে শ্যাম্পু দিয়ে লাগিয়ে নিলে তোমাদের আর এক্সট্রা করে শ্যাম্পু দিতে লাগবে না, কন্ডিশনার দিয়েই চুলটা ধুয়ে নেবে। ঘন কালো লম্বা চুল হবে এই রেমেডি করে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার একটা সম্পূর্ণ নতুন ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। আর বাইরে থাকা এই রেমেডি করে তোমরা লম্বা ঘন কালো চুল পাবে। বন্ধুরা, এইভাবে তোমরা বাড়িতে বসে এই রেমেডি করে সপ্তাহে দুবার দেখবে চুলটা প্রচুর পরিমাণে লম্বা ঘন কালো হবে, মাথা ভর্তি চুল, ছোট্ট বড় অনেক।